Hello students, welcome to Learn Shiksha. তো রবিবারের আড্ডায় আরও একবার আমরা চলে এসেছি। আজ করব কোথাও একটা বিগ অ্যানাউন্সমেন্ট। কি করব? যে আমরা কোন টেস্ট পেপারটা আমাদের চ্যানেলে ফলো করব, ঠিক আছে? আমি কে আসবে লাইভে সেই ওয়েট করছি না, আমি বলে দিচ্ছি, যেহেতু রেকর্ডেড থাকবে তোরা দেখে নিতে পারবি। তো আমি কি এবিটিএ করাবো, আমি কি ডাব্লিউবিটিএ করাবো, নাকি আমি ডাব্লিউবিএইচএ করাবো? প্রথম কথা বলি, আমি ডাব্লিউবিটিএ করাবো না, ডাব্লিউবিটিএ এখানে করানো হবে না, ঠিক আছে? ডাব্লিউবিটিএ করানো হবে না। রামিজ হ্যালো। আমরা এখানে করাবো এবিটিএ, আমরা এখানে করাবো ডাব্লিউবিএইচএ। এর মধ্যে তোমরা কোনটা কিনেছো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো প্রথম আমি আমার কথাটা বলি, হ্যাঁ চ্যাট আসছে দেখতে পাচ্ছি, বাট আমাদের এবিটি এর, ঠিক আছে, এবিটি এর কতটা দেখা যাচ্ছে একবার দেখে নিন, ঠিক আছে? আমাদের এবিটি এর এই এবিটিএ টেস্ট পেপারটার বায়োলজির বায়োলজির কি করা হয়েছে আমাদের না, বায়োলজির টোটালি আমরা তিন সেট এমসিকিউ করে নিয়েছি, তিন সেট এমসিকিউ আমরা করে ফেলেছি অলরেডি, তিন সেট। কোনটা কোনটা এসসি এগারো হয়েছে, আঠাশ হয়েছে, চুয়াল্লিশ হয়েছে। আজকেই গেছে ভিডিও বিকেল চারটের সময়, দেখে নিতে পারিস, লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে। ডাব্লিউবিএইচএ থেকে কেমিস্ট্রি পাঁচ সেট হয়েছে এমসিকিউ, কেমিস্ট্রি পাঁচ সেট এমসিকিউ হয়েছে এই ডাব্লিউবিএইচএ থেকে। এর এসএ কিউ করানো হবে, এর এসএ কিউ করানো হবে। আর কি করানো হবে? টোটাল পাঁচ সেট যে সেট আছে, টোটাল পাঁচটা সেট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, এই সরি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, প্রত্যেকটার পাঁচ সেট করে, এই তিন সেট তিন সেট দেওয়া হয়ে গেছে, এই তিন সেট এর পাঁচ সেট এমসিকিউ এসএকিউ হয়ে যাবে। তারপরে যা বড় কোশ্চেন হয় দু নাম্বার তিন নাম্বার পাঁচ নাম্বার, সমস্ত নিজে খাতায় আমি লিখব এবং খাতায় লেখার পরে ইউটিউবে আপলোড করা হবে, তো তোরা সেটা দেখে নিবি। তাহলে পাঁচ সেট করে অলরেডি রেডি থাকলো, আর তোরা কিছু করবি তাহলেই জিনিসটা খাপে খাপ হয়ে যাবে পুরো, মানে পুরো রেডি হয়ে যাবে, ঠিক আছে? এটাই প্ল্যানিং, আর কিছু নয়। তাহলে এবিটিএ বায়োলজি আমরা তিন সেট অলরেডি করে ফেলেছি, তিন সেট আজকে একটা ভিডিও গেছে এমসিকিউর এগারো আঠাশ চুয়াল্লিশের। ডাব্লিউবিএইচএ থেকে কেমিস্ট্রি এমসিকিউ এসএকিউ করেছি, এই এরই এমসিকিউ করেছি, এসএকিউটা যাবে ডাব্লিউবিএইচ এর, পাঁচ সেট বড় কোশ্চেন যা যা আছে সব যাবে। বায়োলজির এসএকিউ যেমন যাচ্ছে যাবে, তারপরে এসএকিউ যাবে, আর বায়োলজির যা সেট আছে বড় কোশ্চেন দু নাম্বার তিন নাম্বার সেগুলো সমস্ত চলে যাবে। তো তোরা দেখতে থাকিস মেসেজটা, সমস্ত ভিডিও যেতে থাকবে, অ্যানাউন্সমেন্ট হয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিস। আজকের এইটুকুই অ্যানাউন্সমেন্ট, তো আর কিছু বলার নেই। সকলে ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই। লাইভটা এন্ড করব, লাইভটা আমরা এন্ড করব, তার আগে কে কী বলছে একবার দেখে নিই। স্যার ফিজিক্স ফাইনাল সাজেশান কবে আসবে? বাবা ফিজিক্স ফাইনাল সাজেশান দেওয়া হবে রে, ফিজিক্স ফাইনাল সাজেশান আসবে, ফিজিক্সের ফাইনাল সাজেশান দেয়া হবে জানুয়ারির পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে, জানুয়ারি পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে, ঠিক আছে? পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে ফিজিক্সের ফাইনাল সাজেশান দিয়ে দেওয়া হবে, কোনো চাপ নেওয়ার কিচ্ছু নেই। পনেরো থেকে কুড়ির মধ্যে ফিজিক্সের ফাইনাল সাজেশান যাবে, কত? পনেরো থেকে কুড়ি, ঠিক আছে? ফিজিক্স ফাইনাল। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই।